বাংলাদেশ থেকে ভারতে ইলিশ পাচারের সময় একের পর এক জব্দ করেছে ইলিশের চালান বাংলাদেশ বর্ডার বাহিনী। আপনারা জানেন বাংলাদেশ থেকে ইলিশ ভারতকে দেওয়া নিষিদ্ধ। কেন ভারত আমাদের সাথে যে খারাপ আচরণ করেছে তা ভাষায় কল্পনা করা যায় না। অতএব ভারতকে ইলিশ দেওয়া নিষিদ্ধ। তারপরেও নিষিদ্ধ হওয়ার পরও এদেশে ইলিশ ব্যবসায়ীরা কিভাবে পারে এদেশ থেকে ইলিশ ভারতে পাঠাইতে? তারা মনে করছে মনে হয় স্বৈরাচার সরকার এখনও দেশে আছে। স্বৈরাচার সরকার যে বিদায় হয়ে গেছে, তারা মনে হয় ঘুমাইয়া ঘুমাইয়া আছে। তারা মনে হয় এখনও জানে না যে বর্ডার থেকে একটা ইলিশ ওপাশে যাবে না, একটা ইলিশ ওপাশে যাবে না। আপনি দেশের যে ইলিশ ব্যবসায়ী তাদেরকে বলি যে আপনারা কি ভাবছেন, এদেশের ইলিশ এদেশের মানুষ খাইতে পারতেছে না, আর এদেশের ইলিশ এদেশের মানুষকে না খাওয়াইয়া ভারতের দাদা গো, মানে এদেশের মানুষের চেয়ে দাদা গো দাম বেশি। হুম, দাদা গো দাম বেশি। এদেশের মানুষ ইলিশ খাইতে যোগ্যতা রাখে না, দাদারা খাওয়ানোর জন্য যোগ্যতা রাখে না। এদেশের সরকারকে বলবো এদেরকে আইনের আওতায় আনিয়া কঠোর বিচার করুন, যেন এরকম আর সাহস কখনো না হয়, কখনো না হয়। কত বড় সাহস! এদেশের মানুষ ইলিশ মাছ খাবে, খাইয়ে যদি ওপরে তারপর আপনার বাহিরে চালান দিতে পারেন, বিক্রি করতে পারেন। এদেশের মানুষ ইলিশ মাছ পায় না, তারা ইলিশ মাছ চালান দেয়। অতএব বর্ডার গার্ড এখন আর বর্ডার গার্ড নাই, বর্ডার গার্ড পাল্টে গেছে, ঠিক আছে? বর্ডার থেকে একটা ইলিশ ওপাশ যাবে না, জব্দ করেছে। ধন্যবাদ জানাই বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনীকে যে আপনারা দেশের রক্ষার্থে, ঠিক আছে, দেশের রক্ষার্থে যে আপনারা দায়িত্ব পালন করতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর ভারতীয়রা, তোমরা তো বহুত ইলিশ খাইছো, আর দেশের মানুষ ইলিশ পায় না, এখন খাবা কি? আর তোমরা বলো আমরা দিয়েছি ডিম, আমাদের কেন ইলিশ দেওয়া হবে না? তোমাদের কাছে আমরা ডিম চাইছি? ডিম কি তোমাদের কাছে আমরা চাইছি? কও, তোমরা ডিম দিয়েছো কা? পেঁয়াজ তোমাকে দ্বারা চাই, তোমরা দাও কা? পেঁয়াজ তো আমাদের কাছে পাকিস্তান থেকে আসছে, তারপর চায়না থেকে আসছে, অন্য অন্য দেশ থেকে পেঁয়াজ আসছে। তোমাকে দ্বারা আমরা পেঁয়াজ চাইছি, তোমরা পেঁয়াজ দাও কা? তোমাদের ডিম চাইছি, তোমরা ডিম দাও কা? অতএব তোমাদের কাছে কিছুই দেওয়া হবে না বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে তোমরা কিছুই পাবে না, পাবে না ইলিশ মাছ, কোনো কিছু বাংলাদেশ থেকে পাবে না। কেননা তোমরা হলো আমাদের শত্রু, ঘোর শত্রু। অতএব এখন সাবধান হয়ে যাও, হুঁশিয়ারি হয়ে যাও, ভালো হইয়া যাও। মাসুদ, তুমি কবে ভালো হবা দাদা?